Hello friends, welcome to my channel and welcome to my another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা। সব যে যার মণ্ডপে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম প্রত্যেকটা স্কুলেতে ঠাকুর দেখতে। তাই প্রথমেই গেলাম আমাদেরই হোম টাউনে চন্দ্রকোনা জিরাট নামক একটি হাই স্কুল, যেখানে খুব সুন্দর পুজো হয়, সেটাই আমরা গেলাম। প্রথমেই দেখতে পেলাম রাস্তার চারিপাশে এবং মাঝখানে বিভিন্ন ধরনের আলপনা, কালারফুল আলপনা দেওয়া রয়েছে, যেটা এখানে সৌন্দর্যতাটাকে আরও বাড়িয়ে তুলেছে। দেখতে দেখতেই পৌঁছে গেলাম সেই পুজো মণ্ডপে, যেটা স্কুলেরই একটি কক্ষে হচ্ছে। এখানেই প্রত্যেক বছর পুজোটা হয়। এখানে দেখছি পুজো চলছে এবং মায়ের আরতি চলছে। এখানের পুজো শেষ হওয়া মাত্রই আমি চলে গেলাম আমারই এক কলেজে, যেটা ওই জিরাট স্কুলের পাশেই অবস্থিত, যেটার নাম হলো চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়। এই কলেজেই আমি গ্র্যাজুয়েশন পাস আউট করি। এই কলেজ এরিয়ার মধ্যেই একটি মঞ্চ রয়েছে, আদ্যনাথ শ্রীবাসা স্মৃতি মঞ্চ, যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। এই মঞ্চের উপরেই এই পুজোটি হচ্ছে। এখানে দেখলাম অসাধারণ প্রতিমা এরা তৈরি করেছে এবং এখানের পুজো এখনও চলছে এবং অনেকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানে ভিড় করে আছে। এই সূত্রে তোমাদেরকে দেখাই আমি পুরো কলেজের ক্যাম্পটা। দেখতেই পাচ্ছ চারিদিকেই এই ধরনেরই একই ধরনের এবং একই রঙের এখানে রুম এবং বিল্ডিং করা রয়েছে। এই কলেজের পুজো সারা হতে আমরা গেলাম আরেকটি কলেজে, যেটি Institute of Science and Technology. আমাদের চন্দ্রকোনা টাউনের মধ্যে এটি একটি বড় ইনস্টিটিউট এবং সায়েন্সের কলেজ এবং বিভিন্ন টেকনোলজি নিয়ে এখানে পড়ার সুযোগ পাওয়া যায়।
এই এরিয়াটি তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো এবং এর ক্যাম্পাস প্রচুর পরিমাণ বড়। এর এরিয়াও যত বড়, এখানে সুযোগ সুবিধাও ততই রয়েছে। চারিদিক ঘুরতে ঘুরতেই আমরা পৌঁছে গেলাম পুজোর মেন মণ্ডপে, যেটা এই কলেজের এরিয়ার মধ্যেই একটি বিল্ডিংয়ের ভেতর হচ্ছে। ভেতরে ঢোকা মাত্রই আমরা তো অবাক হয়ে গেলাম, কারণ অবিশ্বাস্য সৌন্দর্যের মাধ্যমে এখানে মণ্ডপটি সাজানো হয়েছে। বিভিন্ন কারুকার্য দ্বারা এই প্যান্ডেলটিকে সাজানো হয়েছে। এত সুন্দরভাবে করেছে যে এখানে চোখ সরিয়ে রাখা যাচ্ছে না। প্রতিমাটিও অসাধারণ এখানে তৈরি করেছেন। মণ্ডপের ভেতরে জনসমাগমও প্রচুর ছিল। এত লোকজন এসেছে যে ভিড়ে ঠেসে ভেতরে ঢোকা যাচ্ছে না। যাই হোক, আমরা আর কিছুক্ষণ এখানে থাকবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।